প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ইউকের একটি Golden Opportunity এবং আপনি আইএলটিএস এবং ইংলিশ কোনো রকম প্রেফারেন্সি ছাড়া আপনি যদি এসএসসি HSC pass হন, তাহলেই ইউকেতে, ইউনাইটেড কিংডম লন্ডনে আপনি পড়াশোনার জন্য একটি বিশেষ কোর্স কমপ্লিট করার জন্য স্বল্প মেয়াদি 6 থেকে 9 মাসের একটি কোর্সে আপনি যেতে পারবেন। এখানে আপনার কোনো আইএলটিএস এর প্রয়োজন নেই। আপনি যদি এসএসসি পাস হন বা HSC pass হন, তাহলেই আপনি সেখানে যেতে পারবেন। যারা ইউকেতে যাবেন এবং এই স্বল্প মেয়াদি কোর্স করতে যাবেন, শর্ট কোর্স, এবং এর জন্য আপনাকে লো কস্টের মধ্যে আপনি যেতে পারবেন। আপনার যে অ্যাডমিশনটি রয়েছে, সেই অ্যাডমিশন ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে আপনি 5 থেকে 7 দিনের মধ্যে কমপ্লিট করতে পারবেন। এই 5 থেকে 7 দিনের মধ্যে যখন আপনার অ্যাডমিশনটি কমপ্লিট হয়ে যাবে, অ্যাডমিশন কমপ্লিটের পর আপনি দূতাবাসে সরাসরি আপনি আপনার আবেদনপত্র জমা করতে পারবেন এবং আবেদনপত্র জমা করার আগে আপনি একটি মেডিকেল কমপ্লিট করবেন এবং ইউকের বিভিন্ন রিপোর্টেড ইউনিভার্সিটি বা কলেজ কর্তৃক আপনার যে শর্ট কোর্সের কাস লেটার, সেটি আপনার জন্য ইস্যু হবে। এই কাস লেটার ইস্যু হওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। এছাড়া দূতাবাসেও জমা দেওয়ার সময় বা জমা দেওয়ার পরেও আপনাকে কোনো রকম ইন্টারভিউ দিতে হবে না। আমরা অনেকে টায়ার 4-এর কথা জানি, সেখানে কাস লেটার বা Visa অ্যাপ্রুভাল আসার পরে স্টুডেন্টরা সবাই বিনা ইন্টারভিউতে কাস লেটার পেত এবং সেখানে ইন্টারভিউ ছাড়া দূতাবাসে জমা দিয়ে 2009, 10, 11 পর্যন্ত প্রচুর পরিমাণে লোক ইউকেতে গমন করেছেন পড়াশোনার উদ্দেশ্যে। অনেকে পড়াশোনা করেছেন, অনেকে কলেজেই যাননি, অনেকে ইউকেতে পৌঁছে সেখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে পুনর্বাসন হয়ে গেছেন এবং বেশ কিছু লোক বাংলাদেশেও ফেরত চলে আসছেন। বর্তমানে ইউকের গভর্নমেন্ট যে ভিসাটির সুযোগ প্রদান করেছে, এটাতে আপনার যে স্টাডি গ্যাপ রয়েছে, সেই স্টাডি গ্যাপ যদি 20 বছর পর্যন্ত হয়, তাহলেও আপনি এই ইউকের শর্ট কোর্সের পড়াশোনার জন্য ইউকের Visa লাভ করতে পারেন এবং এই ভিসার মেয়াদ হবে সর্বোচ্চ 11 মাস। এই 11 মাসের জন্য আপনি ভিসাটি লাভ করবেন এবং এই 11 মাসের মধ্যে আপনার যে কোনো ধরনের কোর্স আপনি কমপ্লিট করতে পারবেন এবং এই দ্রুত সময়ে আপনি আপনার এই ভিসাটি প্রসেস করতে পারবেন। এই Visa proccessing এর জন্য আপনার 3 থেকে 4 সপ্তাহ মোট সময় লাগবে দূতাবাসের Visa রেজাল্টটি হওয়ার জন্য। যদি কোনো কারণে আপনার এই ভিসাটি রিফিউজ হয়ে যায়, তাহলে আপনি এই ভিসার জন্য আবার রিভিউ আপিল করতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন, কেন আপনার ভিসাটি দেওয়া হয়নি, আপনাকে Visa দেওয়া হোক, এই ধরনের আপিল করতে পারবেন। কিন্তু রেগুলার যেসব পড়াশোনা রয়েছে, বিশেষ করে অনার্স কোর্সের জন্য বা গ্রাজুয়েট কোর্সের জন্য বা মাস্টার্স কোর্সের জন্য যারা একবার রিফিউজ হয়ে যান, তারা কিন্তু রিঅ্যাপ্লাই, নতুন করে অ্যাপ্লাই ছাড়া আপিল করার কোনো সুযোগ নেই। কিন্তু এই শর্ট কোর্সের বিষয়ে আপনি যদি রিফিউজ হন, তাহলে আপনি কি দূতাবাসকে চ্যালেঞ্জ করতে পারবেন, আপিল করতে পারবেন, কেন আপনার ভিসাটি দেওয়া হয়নি, আপনি ভিসার যোগ্যতা রাখেন, সবকিছু দিয়ে আপনি আপিল করেও ভিসাটি নিতে পারবেন। তবে আমরা এই ভিসার প্রোগ্রামটি, এই Golden Opportunity এই প্রথমবার UK গভর্নমেন্ট জারি করেছে এবং আপনি 20 বছরের স্টাডি গ্যাপ হলেও, আপনি SSC pass হলেও কোনো কোনো পর্যায়ে আপনি Apply করতে পারবেন, HSC pass হলেও আপনি Apply করতে পারবেন। আপনার যদি জিপিএ লো থাকে, অর্থাৎ আপনার রেজাল্ট যদি খুব একটা ভালো নাও হয়, তবু আপনারা এই ভিসায় যেতে পারবেন, ভিসাটি লাভ করতে পারবেন। এই ভিসাটি লাভের জন্য আপনার যে 11 মাসের যে ভিসাটি হবে, সেখানে আপনি 6 থেকে 9 মাসের একটি কোর্সের জন্য টিউশন ফি প্রদান করবেন। এই টিউশন ফিটি হতে পারে 5 থেকে 6 হাজার পাউন্ড। এই 5 থেকে 6 হাজার পাউন্ড আপনি যদি বাংলাদেশি টাকায় 150 টাকা করে পাউন্ড ধরেন, তাহলে 5,000 পাউন্ডে আপনার দাঁড়াবে 7,50,000 থেকে শুরু করে, এটা যদি 6,000 পাউন্ড হয় তাহলে আপনার জন্য এটা হতে পারে সর্বোচ্চ 9 লাখ টাকা। 7 লক্ষ 50 থেকে 9 লক্ষ টাকা আপনার টিউশন ফি হতে পারে। এর বাইরে Visa ফি, এছাড়া আপনার মেডিকেল করার যে খরচ, এগুলো জড়িত রয়েছে। এবং এর সঙ্গে আপনি যে অ্যাডমিশন প্রথমবার নেবেন, অ্যাডমিশন প্রথমবার নেওয়ার সময় 250 থেকে 300 পাউন্ড পর্যন্ত আপনার জন্য অ্যাডমিশন ফিটি হতে পারে। এই টিউশন ফি ভিসার আগে এবং পরে দুভাবেই আপনি পরিশোধ করতে পারেন। তবে যারা টিউশন ফি Visa অ্যাপ্লিকেশন সাবমিশনের আগেই পরিশোধ করবেন, তারা Visa পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এছাড়া আপনাকে অবশ্যই অবশ্যই 25 থেকে 30 লক্ষ টাকার একটি ব্যাংক সলভেন্সি আপনার নিজের নামে বা আপনার বাবা মায়ের নামে সেটি দেখাতে হবে অবশ্যই। আপনার যদি এই ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয়, সেটিও future world আপনাকে এই ব্যাংক সলভেন্সি প্রাপ্তির ব্যাপারে আপনাকে সহযোগিতা করবে। এখানে মোটের উপর যে খরচগুলো হলো সেই খরচগুলো আমরা আলোচনা করলাম। যারা UK তে যাওয়ার স্বপ্ন দেখছেন এবং যাদের বয়স 18 থেকে 45-এর মধ্যে রয়েছে এবং যাদের জিপিএ এসএসসি HSC মিলে একটা বেশি ভালো নয়, ল জিপিএ রয়েছে, অর্থাৎ 2-এ 2-এ 4-এর নিচে রয়েছে, তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি এসএসসি পাস বা HSC pass করেছেন কোনো মতে, তারাও এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এ পর্যন্তই রাখছি। যারা যারা UK তে শর্ট কোর্সে অতি দ্রুত সময়ে আপনার অ্যাডমিশন পেয়ে, কাস লেটার পেয়ে দ্রুত 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনি Visa ডিসিশনটি নিয়ে আসতে চান এবং মোটের উপর আমরা হিসাব করে দেখেছি 1 মাসের মধ্যে আপনি এই প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারেন। যারা প্রস্তুত আছেন অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ইউকের এই গোল্ডেন অপরচুনিটি ভিসাটি আপনারা লাভ করতে পারেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং UK শর্ট কোর্সের এই গোল্ডেন অপরচুনিটির Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। যারা যারা এই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।